ফাইনালি ফেসবুকে সবাইকে দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ সোনার হরিণ। আপনারা যাদের পেজ আছে, প্রোফাইল আছে, আপনার প্রত্যেকে এখন এই ভিডিওটা দেখার পরে চেক করবেন এবং দেখতে পারবেন প্রত্যেককে দিয়ে দিয়েছে। আপনার ফেসবুকে ফলোয়ার থাকুক, এই দেখুন আমার এই পেজটাতে দেখাচ্ছি, মাত্র আমার এই Tech Sensor 312 জন ফলোয়ার, মাত্র 113টা লাইক। এইখানেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো আপনাদের যাদের ফেসবুক পেজ আছে বা প্রোফাইল আছে, প্রত্যেকের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। তো ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখুন কিভাবে কি করবেন বিস্তারিত আজকে ভিডিওটা জানতে পারবেন, জানার পরে আপনারা কাজ করতে পারবেন। তো দেখুন ফেসবুক বর্তমানে করেছে, কিছুদিন আগে আপডেট দিয়েছিল যে তারা in stream ads, reels, ads on reels বা বোনাস, এই যে বিভিন্ন ক্রাইটেরিয়ার মাধ্যমে যে ফেসবুক পেমেন্ট দিত বা টাকা দিত বা ডলার দিত, সেটা কিন্তু তারা উঠিয়ে নিয়েছে। তারা সবকিছু এখন একটা জিনিসের ভিতরে নিয়ে আসছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুক ইউটিউবে যেরকম আছে মনিটাইজেশন সেকশন, তেমন ভাবে ফেসবুক তারা নিয়ে আসছে কন্টেন্ট মনিটাইজেশন। এখানে কি হবে, স্টোরি আপলোড করলেও আপনি ডলার পাবেন, ছবি আপলোড করলে ডলার পাবেন, ভিডিও আপলোড করলে ডলার পাবেন, রিলস ভিডিও আপলোড করলে ডলার পাবেন। অর্থাৎ সবকিছু একটার ভিতরে নিয়ে আসছে, তার নাম দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা প্রত্যেকের ফেসবুকে চলে আসবেন, আপনারা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, উপর থেকে আপনারা মনিটাইজেশন সেকশনে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। কিন্তু সবচেয়ে অসুবিধাটা কি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তালার আইকন দেখতে পাচ্ছেন, সেটা লক আছে। কিন্তু এটা প্রত্যেকের দেখুন লক আছে, প্রত্যেকের আইডি বা পেজে দিয়ে দিয়েছে, হোক আপনার যে যত ফলোয়ার হোক বা যত কম ফলোয়ার হোক আপনাকে কিন্তু দিছে। আর এইখানে একটা জিনিস আপনারা খেয়াল করতে পারছেন, এখানে লেখা আছে যে নো ক্রাইটেরিয়া মিট, বলতেছে earn money from Facebook for all your all well performing eligible content, কিন্তু তারা ক্রাইটেরিয়া দেয়নি। এটা আমাদের অপেক্ষা করতে হবে, এটা খুব শীঘ্রই অর্থ আমাদের আপডেট চলে আসবে। এখানে দেখুন আমি I am interest, এটা কি করবেন আপনারা I am interest দিয়ে রাখবেন। জাস্ট কিছুদিনের ভিতরে হয়তো ফেসবুক আপডেট আনবে খুব শীঘ্রই, যে এখন যেহেতু আপডেট নাই, কিন্তু আপডেট না থাকলে তো আমরা আসলে এরকম হয় যে আমি আপনাদের একটা দেখাই, আমার পেজ আছে, আমি এই পেজটাতে একটু যে দেখাই যে আমার একটা পেজ আছে শাহরুখ নামে, আপনারা জানেন না, 9.3K follower. আমার এই পেজে কিন্তু মনিটাইজেশন আছে, এখানে কিন্তু আমার ডলার হয়, ইনকাম হয়। এখানে আমার মাত্র 9000 ফলোয়ার দিয়ে কিন্তু আমি ইনকাম করতেছি। আর কারণ কি, এটা ফেসবুক আসলে যাকে মনে করেছে তাকে দিচ্ছে, কারণ কোনো ক্রাইটেরিয়া নেই। যখন কোনো ক্রাইটেরিয়া থাকে না তখন কিন্তু আসলে অনেকে হতাশ হয়। আমার সাথে এমন অনেক কথা হয়েছে যাদের ফলোয়ার আমার থেকে অনেক 5 গুণ, মানে 50,000, 50K, 1 lakh follower আছে, কিন্তু তারা এখনো মনিটাইজেশন পায়নি। আবার অনেকের আছে মাত্র 2000 3000 ফলোয়ার, কিন্তু মনিটাইজেশন পাইছে, কারণ এর কোনো ক্রাইটেরিয়া নেই। ফেসবুক যাকে মনে করতেছে যে এই লোকটা ফেসবুকের জন্য উপযোগী বা কাজ করতে এসেছে, তাদের মনে হলে তাদের রোবোটিক সিস্টেম তারা ওইভাবে দিয়ে দিচ্ছে। কিন্তু খুব শীঘ্রই এখানে ক্রাইটেরিয়া যোগ হবে, তখন কিন্তু আপনার কাজ করতে ভালো লাগবে। যদি এরকম শর্ত দিয়ে দেয় যে 10,000 ফলোয়ার লাগবে মিনিমাম বা 4000 ঘন্টা ওয়াচ টাইম যেরকম ইউটিউবে লাগে, তেমন ভাবে তারাও ক্রাইটেরিয়া খুব শীঘ্রই যোগ করবে। এবং তখনই কিন্তু আমরা একটা লক্ষ্য থাকবে, উদ্দেশ্য থাকবে যে না, আমার পেজে এত ফলোয়ার করতে হবে, আমার এই ওয়াচ টাইম বাড়াতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। তখন আপনি ফেসবুকে ফটো আপলোড করলেও ইনকাম হবে, স্টোরি আপলোড করলে ইনকাম হবে, ভিডিও আপলোড করলে ইনকাম হবে, রিলস আপলোড করলে ইনকাম হবে। তো এখনো যেহেতু এটা আসে নাই, লক অবস্থায় আছে, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ যখনই আসবে এই তালার চিহ্নটা উঠে যাবে, যখন ডান পাশে সেট আপ অপশন আসবে আপনাদের আমি বিস্তারিত ভিডিও আকারে দেখাবো এবং নতুন কোনো আপডেট আসার সাথে সাথে ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। সো Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরপরও Facebook monetization সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আপনার মতামত জানাবেন, আশা করি উত্তর পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।